ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী মঙ্গল কর্মসূচির উদ্যোগে বিনামূল্যে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকের উদ্যোগে ২৪ এপ্রিল বুধবার ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সংস্থার ব্রাহ্মণবাড়িয়ার দক্ষিণ শাখার কার্যালয়ে ভাদুঘরে এই কর্মসূচিতে ৬ শতাধিক দরিদ্র অসহায় রোগীদের চিকিৎসা, বিনামূল্যে ওষুধ বিতরণ ও চশমা বিতরণ করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে কর্মসূচির উদ্বোধন করেন পল্লীমঙ্গল সংস্থার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সঞ্জয় কুমার বর্ধন। বিশেষ অতিথি ছিলেন deputy programme manager Mohammad Habibur Rahman Bhuiyan, সহকারী প্রোগ্রাম ম্যানেজার নিট মুমেন সরকার। অন্যান্যের মধ্যে ছিলেন zonal accountant Mohammad Selim Reza, IT officer Mohammad Shamim. রোগীদের চিকিৎসা সেবা প্রদান করেন মেডিকেল বিশেষজ্ঞ মোহাম্মদ আশিকুর রহমান, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার জান্নাতুল নাইম, চক্ষু বিশেষজ্ঞ মোহাম্মদ মনিরুজ্জামান সহ উপসহকারী community medical officer Mohammad Jahangir Alam, Mohammad Jahidul Islam, Mohammad Muhid Sarkar. সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন শাখা ব্যবস্থাপক আব্দুল করিম ও দোলাল মিয়া এবং শাখার স্টাফবৃন্দ। উল্লেখ্য, পল্লীমঙ্গল কর্মসূচি পিএমকে অর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি দীর্ঘদিন যাবৎ স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় প্রতিটি শাখায় ফ্রি দরিদ্র ও অসহায় রোগীদের মাঝে বিনামূল্যে চিকিৎসা, ওষুধ ও পাওয়ারের চশমা বিতরণ করে থাকে। মূল লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষ যেন ঘরে বসে বিনামূল্যে এই স্বাস্থ্যসেবা পায়, সেই লক্ষ্যে কাজ করা।
এখানে চক্ষু, গাইনি, মেডিকেল চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, পাশাপাশি বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হচ্ছে। আমাদের আজকের লক্ষ্যমাত্রা আমরা 700 থেকে 800 জন রোগীর সেবা প্রদান করব। পল্লী মঙ্গল কর্মসূচির একটা নিয়মিত কাজ। আমরা আমাদের ক্রেডিট প্রোগ্রামের পাশাপাশি রোগীদেরকে এভাবে চিকিৎসা সেবা দেই, যাতে করে তারা লোন পরিশোধের পাশাপাশি তারা যেন সুস্থ থাকতে পারে।
আজকের দিনের জন্য আমাদের চিকিৎসা, ডাক্তার এবং ঔষধ, চশমা সব ফ্রি। যাদের যা প্রয়োজন হবে আমরা এটা দিব ইনশাল্লাহ। আপনারা বিনয়ের সাথে এবং শৃঙ্খলার সাথে আমরা সেটা গ্রহণ করব। আপনাদের সুস্বাস্থ্য আমরা কামনা করি, আপনাদের সুস্বাস্থ্য যাতে যথাযথ থাকে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
বিনামূল্যে চিকিৎসা দেওয়া তো অবশ্যই একটা আনন্দের জায়গা যে মানুষের সেবা দিতে পারছি। কারণ এই রোগীগুলো যদি বিনামূল্যে চিকিৎসা না পেত হয়তো তারা কোনো ডাক্তারের কাছেই যেত না। যতটুকু ওষুধ তারা পাচ্ছে এটা কখনোই তারা কিনে খেত না। তাছাড়া আমরা যে মূল্যবান উপদেশগুলো দেই যে এইটা করতে হবে ওইটা করতে হবে, সব কিছু তো ওষুধে কাভার হয় না, অনেক উপদেশের জায়গাগুলোও থাকে। সেগুলো যেহেতু তারা বিনামূল্যে চিকিৎসা সেবাটা না পেত, এই উপদেশগুলোও পেত না, ওষুধগুলোও পেত না। অবশ্যই এটা তাদের জন্য অনেক উপকারী, কারণ এই মানুষগুলো সবসময় সুবিধা বঞ্চিত, তো তারা টাকা পয়সা দিয়ে যে কিছু করবে সে সামর্থ্যটা তাদের নেই। সেক্ষেত্রে বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ প্রদান, সেবা প্রদান এটা অবশ্যই একটা বড় উদ্যোগ।
Abul Kalam, Narsingdi TV.